গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটক জনা। আমরা আগের দিন গিরিশচন্দ্র ঘোষ সম্পর্কে এবং ওই জনা নাটকের যে কাহিনী একটু পড়েছিলাম। তো আজকে ওই জনা নাটকের মধ্যে আমরা কি ধরনের নাটকীয় বিরোধ পাবো এটাও কিন্তু দেখতে হবে, এটাও কিন্তু কাহিনীর মতোই বা কাহিনীর মধ্যেই কিন্তু আমরা পাবো। তো দেখো, এই যে নাটকীয় বিরোধ জননাটকে, তো এই নাটকের প্রধান বিরোধ যেটা কার সঙ্গে বলতো? প্রবীরের সঙ্গে পাণ্ডবদের। এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রধান বিরোধ হচ্ছে প্রবীরের সঙ্গে পাণ্ডবদের। তো এই বিরোধের কথা প্রথম অঙ্কেই আমরা কিন্তু লক্ষ্য করেছি বা করব। তো জনার সঙ্গে কিন্তু পাণ্ডবদের সরাসরি কোনো বিরোধ কিন্তু ছিল না। জনা নিজেই প্রবীরের বিরোধকে নিজের মনে করে নেয়। প্রবীরের যে বিরোধ, সেই বিরোধকেই জনা অর্থাৎ প্রবীরের মা নিজের বিরোধ করে নেয়। আবার অপরপক্ষে কৃষ্ণ জানত যে জগতে একমাত্র অজয় অজেয় প্রবীর, তাই প্রবীর নিধনেই কৃষ্ণ সক্রিয় হয়েছিল। আবার অপরপক্ষে কৃষ্ণ জানত যে জগতে একমাত্র অজেয় প্রবীর, তাই প্রবীরের নিধনেই কৃষ্ণ সক্রিয় হয়েছিল, যে একমাত্র প্রবীরকেই আমাকে পরাজিত করতে হবে। এবং এই দিক থেকেও জনা কোনো প্রত্যক্ষ বিরোধের কেন্দ্রে কিন্তু আসে না। প্রত্যক্ষ বিরোধের কেন্দ্রে রয়েছে প্রবীরই। এই প্রত্যক্ষ বিরোধকেও যথাযথ রূপ দিতে গিয়ে ব্যর্থ হয়েছেন গিরিশচন্দ্র, কারণ প্রবীর শেষ পর্যন্ত পাণ্ডব বিরোধিতা ত্যাগ করে নিজের ব্যভিচারী জীবনের প্রতি বিতৃষ্ণ হয়েই জীবন ত্যাগ করেছে। আবার কৃষ্ণের সঙ্গে প্রবীরের বিরোধও এখানে কিন্তু অবসান ঘটছে একটা অলৌকিক উপায়ে। আর জনার বিরোধ তো কোথাওই সেটা বাস্তব আকার পায়নি। পুত্র শোকাতুরা নারীর হৃদয়ের যে কাতর ক্রন্দন ও জ্বালাময়ী ভাষণের মধ্যেই সেটা কিন্তু সীমাবদ্ধ থেকেছে। আসলে মহাদেবের আশ্বাস দানই এই নাটকের বিরোধকে ইতিপূর্বেই অবসিত করেছে। পরবর্তীতে প্রবীর বিরোধের ঘটনা নেহাতেই গতানুগতিক। এই অর্থে এই নাটকে আপাত দৃষ্টিতে যা বিরোধ বলে মনে হয় তা কিন্তু যথার্থ বিরোধ নয়, সেটা কিন্তু মুক্তির একটা অপর দিক। জননাটকের কাহিনীটি ট্র্যাজিক নয়। নাট্যকার প্রবীরের মৃত্যুর মধ্য দিয়ে কোনো বীরত্বের মহিমা বা মৃত্যুর গরিমাকে প্রকাশ করেননি, বরং প্রবীরের মৃত্যু সুপরিকল্পিত। প্রবীর মহাদেবের কিঙ্কর, স্বর্গচ্যুত এই কিঙ্করের স্বর্গে প্রত্যাবর্তনের জন্যই প্রবীর কাহিনী সৃষ্টি। সুতরাং প্রবীরের মৃত্যুর মধ্যে অপ্রত্যাশিত বিপর্যয়ের বেদনা জেগে ওঠে না।
অন্যদিকে জনাও গঙ্গা জলে আত্মনিমগ্ন হয়ে জাগতিক দুঃখ ও পাপের হাত থেকে পরিত্রাণ পেতে চেয়েছে। সুতরাং প্রবীরের জীবনও ট্র্যাজিক নয়, জনার জীবনও নয়। অমরাবতীতে প্রত্যাবর্তনের লোভেই যেন জীবন ত্যাগের আকুতি ও আরতি এখানে ফুটে উঠেছে। নাট্যকাহিনী রচনাতে অনেক অলৌকিক কাহিনীর অবতারণা করা হয়েছে। প্রবীর হত্যার ঘটনা থেকে শুরু করে জনার তেজ হরণ এবং জনার তেজকে অলৌকিক তেজে রূপ দেওয়া, গঙ্গা রক্ষীদের অলৌকিক কার্যকলাপ, তাদের অশরীরী অবস্থিতি, বিদূষকের রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন প্রভৃতি কিন্তু অলৌকিক। এত অলৌকিক কাহিনীর উপস্থাপনায় আসল কাহিনীটি গুরুত্ব হারিয়েছে। অতি প্রাকৃতকে প্রাকৃত করে তোলা হলো একটা আর্ট, একটা শিল্প। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ সেই আর্টের অধিকারী নন। ফলে অতি প্রাকৃতের উপস্থাপনার মধ্য দিয়ে নাট্য কাহিনীর সঙ্গে সঙ্গে নিজের সৃষ্টির দুর্বলতা প্রকাশ পেয়েছে। নাটকটি কোনো গুরুত্বপূর্ণ ঘটনা দিয়ে শুরু হয়নি, আবার শেষও হয়নি। ধর্মের জয় দেখানোই এই নাটকের প্রধান উদ্দেশ্য। মাহিষ্মতিপুরে পাপ সেই দিনেই প্রকাশ করেছে যেদিন কৃষ্ণ বিরোধিতা প্রকাশ হয়েছে, যেদিন কৃষ্ণ বিরোধিতা প্রকাশ করেছে। তাই দুষ্টের দমন ও শিষ্টের পালনই এখানে একমাত্র উদ্দেশ্য। কৃষ্ণের অলৌকিক ক্রিয়াকলাপই এখানে প্রধান লক্ষ্য। জনার গঙ্গালাভের মধ্যেই সাপ, তাপ ও পাপের হাত থেকে মুক্তি। ফলে এখানে আক্ষরিক অর্থে কোনো ট্র্যাজেডি নেই। বিয়োগান্ত হলেও এর পরিণতি হয়েছে মধুরেণ সমাপয়েত।